হ্যালো বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। তৈরি করব আজকে একটা নতুন স্বাদের রেসিপি, যেই রেসিপিটা আপনারা অবশ্য রান্না করেছেন না নাই বুঝতে পারবো না, কিন্তু আমার জন্য এই মাসের প্রথম রেসিপি, আবার আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে ওল, আর এই যে হচ্ছে মাদ্রাসি ওল। বাজারে দু রকমের ওল পাওয়া যায়, কিন্তু আপনারা দেখে শুনে ওলটা নিতে হবে, কারণ প্রত্যেক ওল ভালো থাকে না আর চুলকোয় এক একটা ওল। দেখেন আমি এটা হচ্ছে মাদ্রাসি ওল। এই ওলটা আমি পাঁচশো গ্রাম ওল নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা ওল আমি কালকে ওল তরকারি করে নিয়েছিলাম আর অর্ধেকটা ওল রেখে দিয়েছিলাম। তারপরে এই ওলটা এটা আড়াইশো মতন আছে, আড়াইশো গ্রাম মতন আছে। ওলটাকে আমি ভালো করে কেটে নেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওলটা। আর ওল তরকারি শরীরের জন্য খুবই ভালো, বছরে একবার অবশ্যই খাবেন ওল তরকারি, কারণ শরীরের অনেক রোগ নাশক করে, শরীরের পিত্তিনাশক করে, মেন মেন হলো পিত্তিনাশক করে ওল খেলে। যেহেতু এই ওল কিন্তু বাজারে অনেক রকম পাওয়া যায়, দেখে শুনে কিনতে হয়। গ্রামের চাষি ভাইরা অবশ্য ওল ওলটা ভালোভাবে চিনতে পারেন, কারণ আমাদেরও অভ্যাস হয়ে গেছে এখানে থেকে ওল কিনতে কিনতে আমাদেরও অভ্যাস হয়েছে কোনটা মাদ্রাসি ওল কোনটা দেশি ওল বুঝতে পারি। তারপরে দেখেন আমি ওলটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম প্রথম থেকে। তারপরে ওলগুলোকে যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা আমি এবার কাটবো। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি কি করে ওল সিদ্ধটা করব আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। আর এই ওল সিদ্ধটা একবার করলে আপনাদেরকে আর ওল সবজি মশলা দিয়ে তরকারি কার কারও চাই কেউ চাইবে না, কারণ ওল সিদ্ধটা অত খেতে ভালো লাগে। দেখেন আমি নুন হলুদ জল বাটিতে গুলে রেখে দিয়েছি। এবার ওলটাকে কেটে নেব। ওল কাটার সময় একদিকে লক্ষ্য রাখবেন কি একটু যদি কালো অংশটা না থাকে তাহলে বড় বড় ফালি দিয়ে বার করে দেবেন ওই ওলের চোখ খোসাগুলোকে, কারণ কালোটা থাকলে কিন্তু একটু কুটকুট করে যাবে। আর কালো যেন না থাকে এই দিকে লক্ষ্য রাখবেন। আর বটির সাহায্যে কিংবা ছুরির সাহায্যে আপনারা কেটে নিতে পারবেন। আমি কিন্তু বটির সাহায্যে ভালোভাবে কেটে নিচ্ছি দিই। আর ওলগুলোকে আমি যখন তরকারি করব তখন এটাকে পনিরের আকারে তৈরি করতে হয়, কিন্তু আজকে তো সিদ্ধ করব তার জন্য প্রেশার কুকারে দিতে হবে, তাই আমি একটা সাইজ নিয়ে করলাম না, বড় বড় সাইজ করে সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখেন নুন হলুদ জলে দিয়ে দিলাম, নিয়ে এবার আমি সব কটা ওল কেটে নিলাম। দেখতে পাচ্ছেন তো আমার ওল কটা কত সুন্দর কাটা হয়েছে। আর এই ওলগুলো একটু অত সুন্দর ওল কি এক দুটো সিটি মারলে পুরো গলে যাবে, আর অত সুন্দর সিদ্ধ হয় এই ওলগুলো। আর এই ওলগুলো খেতে খুবই ভালো লাগে। অবশ্য এইভাবেই রান্না করবেন যেমনভাবে আমি বলেছি, কারণ এভাবে যদি আপনারা রান্না করেন বাচ্চা থেকে বয়স সবাই খেতে ভালোবাসবে। আর দেখতেন আমি ওল কটা ভালোভাবে কাটিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারটা কিন্তু গ্যাসের উপরে আগে থেকে চাপিয়ে দিয়েছি, নুন হলুদ জল দিয়ে, নুন হলুদ দিয়ে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি।
আর এবার এই ওলগুলোকে ভালোভাবে একবার ধুয়ে নিলাম, নিয়ে এটাকে জল থেকে নিগড়ে নিগড়ে আমি প্রেশার কুকারে ঢেলে দেবো। দিয়ে প্রেশার কুকারে দিয়ে ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেবো। এই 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 ওলটা কিন্তু এক দুটো সিটি মারলে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ওল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ও তরকারিটা করতে খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, যেহেতু কি পাঁচ দশ মিনিটও লাগবে, বেশি সময় লাগবে না। আর এই যতক্ষণ সিদ্ধ হচ্ছে তখন মধ্যে আমি এতে যে ইনগ্রিডিয়েন্টটা দেওয়া হয় সেগুলো আমি ঠিক করে দিয়েছি, এদিকে নিয়ে নিয়েছি। এবার ওলটা আমার সিদ্ধ হবার পালা না, এবার গ্যাসের গ্যাসটা বন্ধ করে দিলাম। ওলটাকে আমি ঠান্ডা হতে কুকারটা ঠান্ডা হতে কিছু সময় যেন রেখে দিয়েছিলাম। তারপরে দেখেন ওলগুলো আমি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেবো। এই দেখেন একটা ঝাড়নার সাহায্যে আমি জল থেকে তুলে নিলাম, নিয়ে একটা পাত্রতে আলাদা একটা পাত্রতে রেখে নেবো। নিয়ে এবার আমি এখানে কি মশলাটা দেবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। একটু সরষা, গোটা সরষা আর একটু কাঁচা লঙ্কা, এইটা হলো মেন জিনিস এখানে। আর এই দুটোকে পেস্ট করে রেখে নিয়েছি। আবার এদিকে আমি ওলগুলোকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এখানে মেশোর সাহায্যে কিংবা একটা গ্লাসের সাহায্যে, গ্লাসের পিছন দিয়ে করে আপনারা ঠুকে ঠুকে এটাকে মেশ করে নেবেন। দেখেন ওলটা অত সুন্দর সিদ্ধ হয়েছে, দুটো মাত্র সিটি দিয়েছিলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুবই ভালো। আর অত সুন্দর সিদ্ধ হয়েছে না, মেশ করতে করতে যেমন গলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবে ওল সিদ্ধ করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তার জন্য যেদিন ওল সিদ্ধ হয় সেদিন রান্নার করার কোনো ঝামেলা থাকে না। কিন্তু পাতে তো কিছু রাখতে হয়, তা বাচ্চারা না খা না খেলেও নিজেকে ভেবেচিন্তে পাতে রাখতে হয়। তবু আমি আলাদা কিছু রান্না করেছি, কিন্তু ওল সিদ্ধটা আছে আজকে মেন জিনিস, মেন মেনু। তার জন্য ওল সিদ্ধটা ভালোভাবে মেশ মেশ করে নিলাম। এবার এখানে মশলাটা অ্যাড করে দেবো। দেখেন আমার ওলটা ভালোভাবে সিদ্ধ হয়ে মাখানো হয়ে গেল। এবার আমি মশলাটা অ্যাড করবো। এখানে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আপনারা চাইলে পাতি লেবুও নিতে পারেন, কাগজি লেবুও নিতে পারেন, কিন্তু আজকে আমি যেখানে বাজার থেকে নিজেই তুলে নিয়ে এসেছিলাম গন্ধরাজ লেবু পেয়েছিলাম, তো আজকে গোটা একটা গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। তারপরে এখানে মশলাতে সরষে আর সরষে আর কাঁচা লঙ্কাটা এই পেস্টটাতে পেস্টটাকে দিয়ে দিলাম এই ওলের উপরে। তারপরে দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণও দিয়েছি, লবণ একটুও রেখেছি। তারপরে কেন লবণটা জলে তো গুলে গিয়েছিলো আর জলটা ফেলে দেওয়া হলো, তাহলে লবণটা তো চলে গেছে। একটু লবণ সামান্য একটু পরিমাণ মতন লবণ দিতে হবে। তারপরে এই যে গন্ধরাজ লেবুটা কেটে রেখেছি, গন্ধরাজ লেবুটা এখানে গেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন লেবুতে কত রস, মানে এই গন্ধরাজ লেবুটা খেতেই যা সুস্বাদু হয় না। আর ওল সিদ্ধ যদি সাথে যদি একটু গন্ধরাজ লেবু পড়েছে তাহলে তো খাবারটা জমে যাবে, আর বলা যায় না। আর ওর গন্ধতেই মানুষ ভাত খেয়ে নেবে। দেখেন আমি ভালোভাবে এটাকে ওলে ওল ওলের উপরে লেবুটা ভালোভাবে একটা লেবু পুরো দিয়ে দিয়েছি আর ভালোভাবে গেছে। কিন্তু এই লেবুটা কিন্তু লেবুর গন্ধ থেকে লেবুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তার জন্যে সব লেবুটা আমি গেড়ে দিলাম। দেখেন জলে ভর্তি ছিল লেবুটা, এক একটা লেবুতে কিন্তু জল বেরোয়নি, কিন্তু এই লেবুটাতে প্রচুর জল বেরিয়েছে। আর দেখেন এবার মাখিয়ে নেবো। এবার কিছু আর একটা ইংরিডেন্ট দেবে, সেটা কি বলুন তো, সরষে তেল, কাঁচা সরষে তেল। এতে একটু কাঁচা সরষে তেল দিতে হবে, তাহলে খাবারটা এই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন এক থালা ভাত অনায়াসে চলে যাবে। এটা ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসবে। আর এখানে অত সুন্দরভাবে একটা গন্ধ বেরায় না ওল সিদ্ধর, তাহলে খেতে বসতে বসতে সবাই আর কিচ্ছু বলবে না, মুখ বুজে সব ভাত খেয়ে নেবে। আর আজকে কাউকে কিছু বলা যাবে না, সবাই কিন্তু ওল সিদ্ধ খাবার জন্যে বসে গেছে। তাই আমি সবার জন্য রেডি করলাম গরম গরম ভাতের সাথে। আমি একটু করেছি বড়ি দিয়ে, এটা হচ্ছে ডাল তরকারি করেছি, তারপরে পটল ভাজা করেছি, তারপরে ওল সিদ্ধ আর একটু দই কড়ি করেছিলাম। আজকের মেনুটা কেমন হয়েছে অবশ্য জানাবেন। ওল সিদ্ধটা আমার কেমন হলো লাগলো আবার আপনারা অবশ্যই জানাবেন। আপনারা যদি ট্রায়াল করেন তাহলে একবার বলবেন কেমন লাগলো। আর আজকের মেনুটা এখানে রাখলাম, আর পরবর্তী কোনো দিনে আবার উপস্থিত হয়ে যাব। আর এই ওল সিদ্ধ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগেছে অবশ্যই জানাবেন। আর লাস্টবেলা কিন্তু সরষের তেলটা দেওয়া দিতে যেন ভুলে যাবেন না, কারণ এটা হলো এটা এর হলো মেন ইংরিডেন্ট। আর সরষের তেল দিলে খাবারটা দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আমার ওল সিদ্ধটা করে নিলাম। সবাই যেন একবার অবশ্যই ভাদ্র মাস থাকতে থাকতে ওল সিদ্ধ তো করে নিতে পারবেন। তাহলে আজকের এখানে রাখলাম, আর সবাই যেন এই ওল সিদ্ধ করে কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ আমার এই প্রথম থেকে লাস্ট অবধি আমার রেসিপিটা দেখার জন্য। ধন্যবাদ, thank you, welcome.